চলমান অর্থনৈতিক সংকট এবং লাগামহীন দ্রব্যমূল্যের কারণে দেশের ৪ কোটি মানুষ ঋণ করে খাদ্য, বস্ত্র, বাসস্থানের মতো মৌলিক চাহিদা মেটাচ্ছে। সম্প্রতি প্রকাশিত বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো BBS খাদ্য নিরাপত্তা জরিপে সংকটের এমন চিত্র উঠে এসেছে।
প্রিয় দিনী ভাইয়েরা, সংকটাপন্ন একটা পরিস্থিতি আমরা এখন কাটাচ্ছি। একজন ভাই এই কথা জানতে চেয়েছে যে ঋণ করে যখন আমাদের দেশের ৪ কোটি মানুষ খাবার কিনে খাচ্ছে, আমাদের করণীয় কি? সত্যি এ বিষয়টা আমাদের জন্য ভাবার বিষয়। অনেক মানুষ আমাদের দেশে এখন ঋণ করে খাবার কিনছে। এটা প্রতিবেদন থেকে উঠে আসছে, news থেকে, তথ্য থেকে উঠে আসা এই খবর। এমন বড় বড় রাঘব বোয়াল আছে দেশে, হাজার হাজার কোটি টাকার মালিক, যাদের সম্পদের কোনো হিসাব নাই। যে দেশের ৪ কোটি মানুষ না খাওয়া, সে দেশের এমন প্রশাসনের লোক আছে, ধরেন এক সময় বড় কর্মকর্তা ছিল, এখন তার ব্যাপারে দুদক তথ্য উপাত্ত সংগ্রহ করে তার সম্পদ ক্রোক করার জন্য অনুমতি দিয়েছে। আপনি চিন্তা করতে পারেন কি পরিমাণ সম্পদের পাহাড় আমরা গড়ছি। কতটুকুন হলে আপনারা থামবেন? ওমান আরাদা গিনান ফাল কিনাআতু তাকফিহ। অল্পে তুষ্ট হতে শিখেন, না হলে কবরের মাটি যখন মুখে পড়বে তখন আপনি থামবেন, এর আগে আপনি থামবেন না। আমাদের দেশের প্রবাসী এমন অনেক ভাইয়ের কান্না যদি আপনারা শুনেন, গত এক সপ্তাহ আগে একজন প্রবাসী আমার কাছে ফোন দিয়েছিল, ১৬ মিনিট আমার সঙ্গে কথা বলছে, ১৬টা মিনিট শুধু কাঁদছে আমার কাছে। বলছে, হুজুর ১০টা মাস হয়েছে আমি আসছি, আমার আম্মারে বলে আসছিলাম, আম্মা টাকা হইলে আপনার ভালো চিকিৎসা করাবো। হুজুর কাজ করতে করতে আম্মারে তেমন ফোনও দিতে পারি নাই, বিনা চিকিৎসায় হুজুর আমার আম্মা মারা গেছে। এখন প্রতিনিয়ত আমার মনে হয়, আমার মায়ের কাছ থেকে যখন বিদায় নিয়ে আসছিলাম, মা বলতেছিল, বাজান একদিন তোর অনেক টাকা হবে, একদিন তোর অনেক টাকা হবে। আমি যতক্ষণ চোখটা খোলা রাখি, কাজ করি, শুধু মায়ের এই কথাটা মনে পড়ে যে তোর অনেক টাকা হবে। হুজুর আমি তো আমার মাকে হারিয়ে ফেলেছি, আমি তোর কোনো দিনের জন্য আমার মারে পাবো না। এই যে অবস্থা এখন আমার দেশের লাখ লাখ মানুষ না, বলতে গেলে আমার দেশের কোটি কোটি মানুষ বাংলাদেশের বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। রেমিটেন্স যোদ্ধা যারা ১২-১৪ ঘন্টা কাজ করে যারা অর্থ পাঠায়, তাদের সাথে কত বড় গাদ্দারি করা হচ্ছে আপনি চিন্তা করতে পারেন।
রেমিটেন্স যোদ্ধাদের টাকার উপরে খেয়ানত করা হচ্ছে। হাজার হাজার কোটি টাকার মালিক যারা বৈধ পথে কয়জনে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে? আপনার আমার দায়িত্ব কি নেই এই অভাবী মানুষের জন্য আমাদের হাত বাড়িয়ে দেয়া, এই অভাবী মানুষের পাশে একটু দাঁড়ানো, অন্তত তাদের মুখে হাসি ফোটানো? আপনি ভালো খাচ্ছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু তরকারি রাঁধলে, গোশত পাক করলে ঝোল বাড়িয়ে দিতে বলেছেন, প্রতিবেশীকে যেন দেওয়া যায়। আমরা যদি এক একজন দায়িত্ব নেই, আমার পাশের প্রতিবেশী যে ব্যক্তিটা না খেয়ে আছে, অন্তত আমি এক লোকমা তার মুখে খাবার তুলে দিব। এটা হতে পারে ভাই ছোট আমল না। ইন্না মিন আবাররিল বির আইয়ুদখিলা সুরুর ফি কলবি আহাদিকুম, সবচেয়ে বড় সওয়াবের কাজ হবে, গুনাহ মাফ হবে। এজন্য প্রতিনিয়ত এই কাজগুলা করেন। পরিসংখ্যানে দেখা গিয়েছে 4 কোটি মানুষ ঋণ করে এখন খাবার কিনছে। বাচ্চাদের মুখে হাসি ফোটানোর জন্যে, একবেলা ভালো খাবারের জন্যে মানুষ ঋণ করে খাবার খাচ্ছে। অথচ আপনি একটু তাকিয়ে দেখেন, যারা আঙ্গুল ফুলে কলা গাছ, রাঘব বোয়াল যারা এদেশের হাজার হাজার কোটি টাকার মালিক, এরা না যাকাত দিচ্ছে, না এরা দান খয়রাত করছে, না এরা সরকারের ট্যাক্স ভালো করে আদায় করছে। এই মানুষগুলোর সম্পদের উপরে যদি সত্যিকারভাবে বিচার বিশ্লেষণ করা যেত, আপনি দেখতেন দেশের চিত্রটা পাল্টে যেত। আরেকজনের পাশে দাঁড়ান, জাকাত দিয়ে সহযোগিতা করেন, দান করে সহযোগিতা করেন, তার মুখে একটু হাসি ফুটিয়ে তুলুন, আপনার ঘর থেকে খাবার দেন, আপনার বাচ্চার জামাটা একটু পুরাতন হয়ে গেছে, আর পুরাতন না বানায়া আপনার কেনার সামর্থ্য আছে, আরেকজনকে আপনি দিয়ে দেন। আপনার স্ত্রীর সুন্দর জামা অনেকগুলো আছে, আপনি আরেকজন অভাবী মানুষকে সুন্দর একটা জামা দেন। অনেক জায়গায় দেখবেন বস্ত্রহীন মানুষের জন্য বস্ত্রহীনদের একটা দেওয়াল, অপ্রয়োজনীয় যে জামাগুলো আপনি সেখানে রেখে আসবেন, যার প্রয়োজন সে সেখান থেকে নিয়ে আসবে। এই ধরনের প্ল্যান করুন কি করে মানুষকে খাদ্য দেওয়া যায়। মসজিদগুলো থেকে মানবতার প্রাণ কেন্দ্র হিসেবে মসজিদ থেকে বিভিন্ন কার্যক্রম গ্রহণ করা উচিত। আমাদের এই মসজিদ থেকে আলহামদুলিল্লাহ আমরা অনেকবার বাইতুল ওয়াদুদ মসজিদ থেকে আমরা মানুষকে খাদ্য দিয়েছি, সেমাই দিয়েছি এবং রমাদানুল মুবারকে ঈদ সামগ্রী দিয়েছি। কোরবানির সময় আমরা দেওয়ার চেষ্টা করি। এই কাজগুলো আমরা প্রতিনিয়ত করি। প্রত্যেকটা মসজিদে কিছু কিছু মানুষকে টার্গেট নিয়ে তাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা আমরা করতে পারি।
ধনী ব্যক্তিরা যদি একটু দায়িত্ব নেই, এগুলো আমাদের নাজাতের ওসিলা হয়ে যাবে, অনেক বড় সওয়াবের কাজ হবে। আইয়ুল ইসলামি খায়রুন, সবচেয়ে সওয়াবের কাজ কি? তুতইমুত তাআম, মানুষকে একটু খাবার দেওয়া, ও তুকরিউস সালাম, আরেকজনকে সালাম দেওয়া, আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, যারে আপনি চিনেন অথবা যাকে আপনি চিনেন না, একটুখানি সালাম দেন, খাবার খাওয়ান। যেই দেশের ভিতরে এখন হিসাবে দাঁড়িয়েছে ৪ কোটি মানুষ ঋণ করে খাবার খায়, সেই দেশে আমি আপনি শুধু ভালো খেয়ে থাকলেই আমি ভালো বলতে পারবো না। তখন ভালো বলতে পারবো সবাই যখন খাদ্য পাবে, অধিকার পাবে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার মতো অধিকার প্রত্যেকের জন্য যখন নিশ্চিত হবে, তখনই একটা জাতির মধ্যে পরিবর্তন আসবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, মানুষের সহযোগিতা আল্লাহ কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।